চোখ বন্ধ, নিচের দিকে তাকান, নিচের দিকে। আপু, হাতের দিকে।
Welcome to my channel. আসসালামু আলাইকুম my viewers, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। চলে আসলাম Mirza Chowdhury and Chowdhury Rowdin blog থেকে আর একটি ভিডিও নিয়ে। আর সেই ভিডিওটা হচ্ছে বৌভাতের ভিডিও। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে, সুন্দর একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, আমার ফেসবুক পেজের পাশে থাকবেন। সবাইকে বলছি, কেমন লাগলো আজকের ভিডিওটা সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। ছোটো ভাইয়ের বৌভাতের অনুষ্ঠান, তাই আমরা সুন্দর করে ভিডিওটা করার চেষ্টা করছি। জানি না কতটুকু সুন্দর হয়েছে কি আপনারাই বুঝতে পারবেন। আর নিজেদের অনুষ্ঠান এত কিছু করা যায় না, অন্যের বিয়ে হলে আবার করা যায় সব কিছু। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা প্রথমেই আমরা ভাই বোন মিলে গেলাম, আসলাম বিয়ে খাওয়ার জন্য। আজকে বৌভাত, অনেক আনন্দ করছি এই বিয়েতে। একটা স্মৃতি হিসাবে আমি এই ভিডিওটা রেকর্ড করে নিলাম, স্মৃতি হিসাবে থাকবে। সবাই দোয়া করবেন, এনজয় করেন ভিডিও দেখি কেমন হলো, আপনাদেরকে এনজয় দিতে পারছি কি না। ঢাকায় আসলে অনেক দিন পর আত্মীয় স্বজন সবার সাথে দেখা হয়েছে, অনেক অনেক ভালো লাগছে, সবাইকে দেখছি। আর আমার মার ফ্যামিলি সবাই ঢাকা থাকেন, ওদের সাথে যে দেখা হয়েছে না, মানে এত আনন্দ লাগছে কি বলে আমি বোঝাতে পারবো না। তারপরে অনেককেই মিস করছি, অনেকেই বিয়েতে আসছেন না বা বৌভাতও আসছেন না, অনেক দুনিয়াতেই নাই, চলে গেছেন। এইটাই কি আর কিছু না। এখানে খালাতো ভাই বোন, মামাতো ভাই বোন, আমরা এই ফ্যামিলিরাই এখানে সব আছি। আমার আম্মার ফ্যামিলি কিন্তু অনেক বড়, তাই আর কি। তারপর আন্টি মাঝে মধ্যে, আন্টি অসুস্থ আসলে আন্টি ভুলে গেছেন সবাইকে দাওয়াত দিতে, মনে করছেন আন্টি যে দাওয়াত দিয়েছেন, আর সাডেনলি আন্টি আসলে দাওয়াত দেন নাই, অনেকেই ভুলে গেছেন। নিজের ক্লোজ বাইজি বঞ্জি ওদেরকেই দাওয়াত দিচ্ছেন না, ভুলে গেছেন। এটা আসলে কিছু করার নাই। আর এখানে দেখতেছেন আমরা সব ভাই বোনরা মিলে একটা যোগ করছি। এটা আমার ছোট ভাইয়ের মানে সালামি হিসাবে কেউ 1 টাকা, 4 আনা, 10 টাকা, 20 টাকা এরকম করে আর কি আমরা সবাই সালামি দিচ্ছি। এটা একটা জোক, একটা স্মৃতি হিসাবে থাকবে এই জন্য সব ভাই বোনরা। আমার বড় ভাইয়ে 5 টাকা, কেউ 20 টাকা, কেউ 5 টাকা, কেউ 1 টাকা। আমি 4 আনা বলছিলাম, তারপরে ওরা আমার কাছ থেকে 20 টাকা নিচ্ছে আর কি। যাই হোক, কিছু করার নাই, এনজয় করলাম আর সব কিছু রেকর্ড করলাম, এটাই একটা আনন্দ, আর কিছু না। এটা একটা স্মৃতি হিসাবে আমরা রেখে দিলাম।
ঠিক আছে।
তারপরে আমরা সবাই বসে গেলাম খাবারের জন্য। আর খাবারটা এত মজার খাবার ছিল, মানে অসাধারণ টেস্ট হয়েছে যে বাবুর্চির রান্নাটা অসাধারণ ছিল। তারপরে মজার ব্যাপার, আমরা এখানে আমার মামাকে দেখে আমি আবার চলে আসলাম একদম বেঁকে। আলহামদুলিল্লাহ, আমার এক মামা এখন বেঁচে আছেন দুই মামা থেকে। আমার মামাকে যত দেখি ততই আমার আব্বার কথা মনে পড়ে, কারণ এই প্রথম আমরা দেখতেছি এক বিয়েতে আমার আব্বা ছাড়া। কি করব, আমাদের ভাগ্যেতে নাই। আর মাশাল্লাহ আমার ভাইয়ের বউটাকে এত কিউট লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, কেউ নজর দিবে না, দোয়া করবেন সবাই। কিউট একটা ভাইয়ের বউ, আলহামদুলিল্লাহ। এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে। অনেকগুলো সাউন্ড ছিল এখানে, সব মামাতো ভাই আর খালাতো ভাই মিলে, তারপরে খালু আছেন, আমরা সবাই বসে একসাথে খাওয়া দাওয়া করছি। আমাদের টেবিলটা ওইদিকে আর ওরা ওদের টেবিলটা ওইদিকে। আর বুরহানিটা তো ওয়াও ছিল, ওয়াও বুরহানি অনেক মজা ছিল। এখন দেখে আবার মনে হচ্ছে যে বুরহানি খাই। গতকালকে কিন্তু একটা বৌভাত ছিল, সেটাতেও বুরহানি ছিল। এই দেশে এসে না এই বছর আমি অনেক বিয়ে খাইতেছি, আর প্রত্যেকরে কিন্তু আস্তে আস্তে রোস্ট দেওয়া হয়েছে, রোস্টের সাথে আস্তা মুরগের রোস্ট দেওয়া হয়েছে। বরপক্ষ আকি মেয়ের পক্ষকেও খাওয়ানো হয়েছে আস্তা রোস্ট, যারাই আসছে। আর একটা জিনিসও করা হয়েছে, আমরা যখন খাওয়াতে বসছি তখনও কিন্তু আমার খালা আমরা ভাই বোন সবাইকে আন্টির কি বলে ভাইপুতের বউ, বোনপুতের বউ, তারপরে কি জানে বঞ্জি, ভাইয়ের বউ, মানে আমার মামিদেরকে সবাইকে কিন্তু আস্তা রোস্ট দেওয়া হয়েছে। আমি তো এক পিস রোস্ট খেয়েই আস্তা মোরগ তো আর খাওয়া সম্ভব না, আমি তো টাচও করি নাই। আসলে অনেক মজা হয়েছে। আর thank you আমার আন্টিকে এত আপ্যায়ন করার জন্য সবাইকে। আর আসলে কেউ কিন্তু রাগ গোসা করছে না, সবাই আনন্দ করছে এই বিয়েতে। আর আমরা সবাই কালো পরেছিলাম, কালো শাড়ি পরছি সবাই, ভাই বোনরা সবাই কালো। অনেক ভালোই লাগছে যে একটা কীরকম বলবো আর কি, অনেক অনেক আনন্দ লাগছে যে সবার সাথে মিশতে পারছি, সবাই অনেক দিন পরেও যে আমাকে ভুলে না কেউ, সেটা আর কি। আর সবাই আমার ভিডিও দেখে, এখানে সবাই আমার ভিডিওর জন্য পাগল, ভিডিও করেন ভিডিও করেন আপু, আপনার ভিডিও অনেক ভালো লাগে, ভিডিও দেখি, এটা আর কি। আবার বড় মামা আমার ছোট বোন মিলে একটু ফটোশ্যুট করতেছে ওরা, আমিও একটা ক্লিপ নিয়ে নিলাম ওদের কাছ থেকে, ভালোই লাগছে। এখানে আমার আরিশা মণি,
আরিশা।
আমি এত বোকা, আমি তো ভয়েস ওভার দিতেছি দিতেছি, কিন্তু ভয়েস ওভারটা হয় নাই, জানি না কেন কি হয়েছে। এত সুন্দর পান দেখেন, আমি এই প্রথম দেখলাম, মানে বিয়ে বাড়িতে পান একটা বক্সে করে একটা পার পারসন একটা খিলি দেওয়া হয়েছে। আর পানের যে পানদান যা সিলেটিরা বলি আমরা, বিয়ের থাল, এগুলো দেওয়া হয়েছে। কিন্তু এগুলো না অনেক মজার মিষ্টি পান ছিল। আর সবাই আমরা খাওয়া দাওয়ার পরে এই পানগুলা খাইছি, আর অনেক রসালো পান ছিল। আর সবাই আবার একটা দুইটা করে নিয়েও আসছে, কারণ এটা তো আমাদের বাসায় চলে আসছে এই জন্য। তারপরে খাওয়া দাওয়া, ছেলেদের খাওয়া দাওয়ার পরে কিছু আবার ফটোশ্যুট চলছে চলছে চলছেই, আমরাও এনজয় করলাম। তারপরে আর কি বিয়ে বাড়িতে এটাই তো ফটো তোলা, ভিডিও করা, এইটাই আর কিছু না। আমরা একটা মানে স্মৃতির মতো একটা বন্ধন করে রাখলাম, ক্যামেরার মধ্যে বন্দি করে নিলাম সবাইকে, আর সবাই দেখবে আমার ভিডিওটা। তারপরে যেটা হলো, আমরা সবাই খাবারে চলে আসলাম আবার। আমরা এখন, আমার আম্মা যান নাই সেদিন, আম্মা অসুস্থ। আমরা খালা মামি আমরা বোনরা সবাই বসলাম। আর যেটা না বললে নাই হয়, সবাইকে আস্তা আস্তা মুরগের রোস্ট দেওয়া হয়েছে। কয় পিস খাবো জানি না, এক পিস রোস্ট খেয়েই শেষ, আর আস্তা মুরগ কি খাওয়া যায় না। তারপরে কাচ্চি বিরিয়ানি ছিল, সেই কাচ্চি বিরিয়ানিটা সেই স্বাদ ছিল। আর এসব কিছু আয়োজন করেছে সাজি, আমার ছোটো মামার করে ভাই। Thank you সাজি এত মজার আয়োজন করার জন্য। অনেক মজার ছিল খাবারগুলা, মানে অসাধারণ ছিল, ভোলার মতো না। বুরহানিটাও সেই ছিল, বিয়ের দিনের চেয়েও বৌভাতের বুরহানিটা ওয়াও ছিল। কাবাবটা সেই রকম ছিল, অনেক মজা হয়েছে। কাচ্চি বিরিয়ানিটা তো অনেক অনেক মজার কাচ্চি বিরিয়ানি হয়েছিল। Thank you সবাইকে। আন্টি আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের জন্য এত কিছু করছেন। আসলে এটা না করলেও পারতেন, বিয়ে বলে এত কষ্ট করছেন বিয়েতে, আবার আমাদের জন্য সবার জন্য আলাদা আলাদা করছেন, এটা করার দরকার ছিল না। তারপরও আন্টি নিজের বোন জি, বাইফুত, বাইফুতের বউ, বাইয়ের বউ, বোনদের জন্য করছেন। আস্তা থালা সাজানো হয়েছে, সবার জন্য সুন্দর হয়েছে। আমরাও কিন্তু একদম সবাই কালো পরেছিলাম আর কি বিয়েতে। অনেক ভালো লাগছে, অনেক এনজয় করছি। কিছু করার নাই, খাবারটা দেখে আবার লোভ লাগতেছে, খেয়ে ফেলি। আবার গতকালকে একটা বৌভাত ছিল, আমি যাই নাই, বৃষ্টি ছিল অনেক, সেখানেও বুরহানি ছিল। এখন আবার গরমের দিন, এই জন্য বুরহানিটা বেশি চলে। আমার খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু ওরা আমার হাত ধোয়ানোর জন্য পাগল হয়ে গেছে। তারপরে কি করলাম, টাকা দেওয়া লাগছে, হাত ধোয়াইছি। তারপরে একটা পানের খিলি নিলাম, পানটা খেয়ে নিলাম মুচমুচে করে। অনেক মিষ্টি রসালো পান ছিল। আসলে মানে আনকমন একটা দেখতেছি আমি, এটা আমি দেখি নাই, আপনারা যদি দেখে থাকেন একটা কমেন্ট করে জানাবেন।
তারপরে আবার যেটা হয়, আমরা সবাই মিলে ভাই বোনরা সবাই মিলে আবার চলে আসলাম ফটো তুলতে, ভিডিও করতে, এইটাই আর কি, আর কিছু করার নাই শেষ পর্যন্ত। যে সবাই চলছে। এখানে এসে বরের খালাতো ভাই বোনরা, না বরের, হ্যাঁ, এলিনের খালাতো ভাই বোনরা এখানে। সরি, আমি ভুল বলছিলাম, মানে শ্বশুর বাড়ির লোক এলিনের, আমাদেরও খালাতো ভাই বোন ওরা। যাই হোক, সবাই মিলে অনেক খুশি করলাম, ভালো লাগলো। আর মেয়ের পক্ষ ছেলের পক্ষ দুইজন দুই গ্রুপেই মিলে এখানে আনন্দ করছেন সবাই, মানে আত্মীয় স্বজন সবাই আসছে আর কি। এটা অনেক ভালো লাগছে। এটা আমাদের ছোটো আঙ্কেল, ছোটো আঙ্কেলকে একটু বন্দি করে নিলাম ক্যামেরায়, দেখব। এটা তো দুই ভাই, আমার ভাইয়ের ছোটো ভাইয়ের বন্ধু, আবার ছোটো ভাই তার বউ। কেমন লাগলো আজকের ভিডিওটা, বৌভাতের ভিডিও সবাই জানাবেন। আমাদেরকে কেমন লাগলো, ব্ল্যাক পরি ছিলাম আমরা সবাই, ব্ল্যাক পরিতে কেমন লাগলো জানাবেন। বিয়ের দিন সবাই আমরা গোল্ডেন ক্রিম কালার শাড়ি পরছি। এটা আমার মামাতো ভাই, বাড়ির থেকেও আসছেন সবাই আর কি। এটা আমার ভাই বোনও, আবার ভাইয়ের বউও। যাই হোক, সবাইকে দেখতেছি আবার অনেক ভালো লাগতেছে। আবার যদি সবার সাথে দেখা হয় তো আমার বড় মামাতো ভাই, ওরা আজকে চলে যাবে আমেরিকাতে, ওদেরও টিকিট ক্যান্সেল করে আবার বিয়ে খাওয়ার জন্য বাড়িয়েছিল। আসলে আনন্দ না, অনেক আনন্দ। আর সব ভাই বোনরা, এটা তো আমি কতবার যে দেখবো আমি নিজেও জানি না, আপনারাও দেখবেন। এখানে সবাই আবার বসি, যে জায়গায় বসি এই জায়গায় একটা ফটো, যে জায়গায় বসি এই জায়গায় একটা ভিডিও, মানে অনেক ভালো লাগছে আর কি, এটা আর কিছু না, কি বলবো। যাই হোক, এনজয় করেন সবাই, দোয়া করবেন ওদের হাজব্যান্ড ওয়াইফের জন্য, ওদের দাম্পত্য জীবনটা যাতে সুখে শান্তিতে যায়, ওদের জন্য দোয়া ছাড়া আর কিছু নাই। ছোটো ভাই, ছোটো ভাইয়ের বউ অনেক ভালো, অনেক মিষ্টি মেয়ে একটা আমরা পাইছি আলহামদুলিল্লাহ। আর কি বলবো, আপনারা জানাবেন কেমন লাগলো, আপনাদের কমেন্টের অপেক্ষায় ছিলাম, থাকবো। আশা করি সবসময় আমার পাশে থাকবেন। যেভাবে আপনারা আমাকে সাপোর্ট করতেছেন আলহামদুলিল্লাহ, এই সাপোর্টগুলো ভুলার মতো না, কখনো ভুলবো না। কারণ আপনারা যদি থাকতেন না আমি এত দূর আসতে পারতাম না, সেটা আমার ভাগ্যেই আপনাদেরকে পাশে রাখছেন। এই যে এখন আবার ছেলে আর বউয়ের জন্য থাল সাজানো হয়েছে। আপনারা বলেন কি এটা জানাবেন। আমরা সিলেটিরা থাল বলি বা আপনারা এটাকে বলেন কি খদর। আচ্ছা, অনেক সুন্দর করে এটা সাজিয়েছে। আমি এটা বারবার দেখছি, ফুলগুলা না এত সুন্দর করে কাটছে, মনে হচ্ছে যে একটা কাঁচা ফুল বসাইছে। আসলে এটা কাঁচা ফুল না, এটা কি বিট দিয়ে, বিট ফুল, বিট একটা ফ্রুট আছে, এই বিট ফ্রুট দিয়ে করছে। এত সুন্দর করে কাটছে, রিয়েলি একটা মনে হচ্ছে একটা গোলাপ ফুল কাটছে। যাই হোক, ওদের খাবার, আমরা সাইডে বসলাম, ভিডিও করলাম, এটাই আর কি, আর কিছু না। এনজয় করলাম। কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন, আর শেয়ার করে দিবেন প্লিজ, সবাই একটু প্রচুর শেয়ার করবেন। আমি কিন্তু যতই ভিডিও করি, যেখানেই যাই, আপনাদের জন্য চেষ্টা করি একটা হলো ক্লিপ বানানোর জন্য, ছোট্ট একটা ভিডিও দেওয়ার জন্য। সবসময় কিন্তু আপনাদেরকে আমার মনে থাকে, আমার মাইন্ডে থাকে যে আপনারা আমার পার্ট অফ ফ্যামিলি, এটা আমি কখনো ভুলবো না। এই জন্য সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি আর করে যাব, কারণ এটা আমার চ্যানেল হিসাবে আমি ভিডিও করে নিলাম, রেকর্ডে থাকলো, স্মৃতি হিসাবে থাকবে, এইটাই, আর কিছু না। আপনারা সবসময় আমাকে সাপোর্ট করছেন যেভাবে, এইভাবে সবসময় সাপোর্ট করে যাবেন। ছোট ভাই বোনরা সবাই মিলে আমাকে সাপোর্ট করতেছে, আলহামদুলিল্লাহ। আমার ফ্যামিলি থেকেও সাপোর্ট পাচ্ছি, আমার বাবার সাইড থেকে, মার সাইড থেকে, খালা নানার বাড়ির সাইড থেকে, আপনাদের সাইড থেকে, সবার সাইড থেকে, যত আমার ফলোয়ার ভাই বোন সবার কাছ থেকে আমি সাপোর্ট পাচ্ছি আলহামদুলিল্লাহ। ফেসবুক থেকেও প্রচুর সাড়া পাচ্ছি, ইউটিউব থেকেও সাড়া পাচ্ছি। এটা শুধু আপনাদের ভালোবাসা দিতেছেন আমাকে, thank you so much সবাইকে। সুন্দর সুন্দর উপহার দিতেছেন, কমেন্ট মানেই একটা, শেয়ার মানেই একটা উপহার। আমি আর কিছু চাই না। আর ফেসবুকে যদি কেউ স্টার গিফট করতে চান, স্টার গিফট করতে পারবেন চৌধুরী রোজিন ব্লগে অ্যান্ড মির্জা চৌধুরী ব্লগে আপনারা। আর ইউটিউবে কিন্তু স্টার দেওয়া যায় না, ইউটিউবে শুধু শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন, তাই হয়ে যাবে, আর কিছু লাগবে না। আপনারা ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার বিদায় নেওয়ার পালা, ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের জন্য দোয়া ভালোবাসা অবিরাম থাকলো। আমার ছোট্ট ভাইয়ের বউটার জন্য আবারও বলছি, সবাই দোয়া করবেন, আল্লাহ জানে ওদের দাম্পত্য জীবনে যাতে সুখ শান্তি নিয়ে আসে, আমরাও যাতে ওদের কাছ থেকে মায়া পাই, আমাদের মায়াটাও যেন ওরা পায়। আমরা আজকে এখানে গল্প চলতেছে মামাতো বোনের সাথে, আর ভাইয়ের বউরা, ওদের সাথে ভাই বোনজিরা আছে। কি করব, যত ভিডিও দেখতেছি এতই ভালো লাগতেছে, যত ভিডিওটা দেখতেছি এতই ভালো লাগতেছে। বিদায় নিব কি করে আপনাদের কাছ থেকে। যাই হোক, আমার এখনও বিদায় নেওয়ার পালা চলে আসছে। আপনারা সবাই ভালো থাকবেন। আবারও বলছি, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন।
আজকের মতো এখানে আমি বিদায় নিই। এনজয় করেন, কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন লাগলো আমরা আমার তিন বোনকে? আমার বড় বোন অসুস্থ হয়ে গেছিলেন, বড় বোনও যেতে পারেন নাই এখানে। তো আমরা সবাই কালো শাড়ি পরছি, দেখতে পারতেন, অনেক ভালো লাগতো। আল্লাহ হাফিজ। এটা হচ্ছে বিয়ে বাড়ির গেট ছিল, হলের গেট আর কি। বিয়ে বাড়িও সাজানো হয়েছিল, আমি ভিডিও করে নাই।